Pretstudio, দেখে নয় শুনে অনুভব করো। Hello everyone, welcome to Pretstudio. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা অসাধারণ ঘটনা রয়েছে। ঘটনা শুনে বেশ ভয় পাবে। এই ধরনের ঘটনা কিন্তু এর আগে মনে হয় না তোমরা কখনো শুনেছ, কারণ ঘটনাটা আমার কাছেও নতুন। এই ধরনের ঘটনা আমি কখনোই শোনাইনি। তো এই ঘটনাটি পাঠিয়েছে আমার এক সাবস্ক্রাইবার রাহুল। ঘটনাটি ঘটেছে ওদের গ্রাম নদিয়াতে। ঘটনাটি শোনার পর আপনিও হয়তো কোনো পুরনো কল দেখলে ভয়ে দাঁড়িয়ে যাবেন। ঠিক ধরেছেন, ঘটনাটি একটি পুরনো টিউবওয়েলকে নিয়ে। তো সম্পূর্ণ ঘটনাটি শুনুন। ঘটনাটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। তো আর কথা না বলে শুরু করছি আজকের ঘটনা। দাদা, আমি রাহুল। আমাদের বাড়ি নদিয়াতে। বাড়ির ঠিক পাশে একটা পুরনো টিউবওয়েল ছিল। বাড়ির পাশে বলতে বাড়ি থেকে কলটা দেখা যেত। কলটা ছিল একটা ঝোপঝাড়ের মধ্যে। অবশ্য আগে কিন্তু ওই জায়গাতে সবাই জল নিতে আসতো। মা বলতো এখানে নাকি জল নেওয়ার জন্য আগে লাইন পর্যন্ত দিতে হতো। কিন্তু একটা রাতের পর ওই কলটা পুরোপুরি বন্ধ হয়ে যায়। এখন গ্রামে নতুন কল আছে, ওখান থেকেই সবাই জল আনে। কেন এই কলটা বন্ধ হয়ে গেল, কেন কেউ ওই কলের কাছে যেতে বারণ করে, কেউ খুলে বলে না ঠিকঠাক কি হয়েছিল এখানে। শুধু শুনি ওটাতে কিছু সমস্যা হয়েছিল আর একটা মহিলা নাকি মারা গেছিল। তখন ছোট ছিলাম, বুঝতাম না। কিন্তু যত বড় হয়েছি একটা কথা শুনে আসছি, ওই টিউবওয়েলে জল নেই, কিন্তু মাঝে মধ্যে জল ওঠে, রক্ত মেশানো জল। যখন আমার ক্লাস 10-এর পরীক্ষার পর ছুটি চলছে, তখন গরমকাল ছিল। বাড়িতে কিছু আত্মীয় এসেছিল। রাতে সবাই শুয়ে পড়েছে। আমি বারান্দায় চৌকি পেতে শুয়েছিলাম। হঠাৎ শুনি কল চাপার শব্দ হচ্ছে।
এমন শব্দ যেন মনে হচ্ছে কেউ কলের উপর দিয়ে জল দিয়ে কেউ জল তোলার চেষ্টা করছে। আমি মনে করলাম হয়তো পাশের বাড়ির কেউ হবে, কিন্তু দাদা ওই টিউবওয়েলটা 10 বছর ধরে বন্ধ। আমি আস্তে আস্তে জানলার ফাঁক দিয়ে তাকালাম, আর সেই দৃশ্য আমি আজও ভুলতে পারি না। ওইখানে দাঁড়িয়েছিল একটা মহিলা, সাদা শাড়ি পরা, তার চুলগুলো সব ছাড়া, মনে হলো চুলগুলো ভেজা, আর মাথা নিচু করে কলের উপর দিয়ে জল দিচ্ছে আর কলের হ্যান্ডেলটা ধরে পাম্প করে চলেছে। আমি দাঁড়িয়ে তাকিয়েছিলাম, কেউ জেগে নেই তখন, আশেপাশে নিস্তব্ধতা। হঠাৎ সে কল চাপা বন্ধ করল এবং আমাদের বাড়ির দিকে তাকালো। আমি আঁতকে উঠলাম। তার চোখ দুটো একদম সাদা, কোনো মণি নেই চোখে, মুখে অদ্ভুত এক গা জ্বালানো হাসি, আর ঠোঁট থেকে ঝরে পড়ছে জল, না রক্ত। বুঝতে পারলাম ও ওই কল পাম্প করে রক্ত মাখা জলগুলো পান করছে, এবং দেখে মনে হচ্ছে সে যেন আমার দিকে তাকিয়ে রয়েছে। আমি যেন পাথর হয়ে গেলাম, গলা দিয়ে শব্দ বার হচ্ছে না। আমার হার্টবিট যেন অনেক গুণ বেড়ে গেছে। তারপর ধীরে ধীরে সে চলে গেল টিউবওয়েলের পেছনে একটা ঝোপের মধ্যে গিয়ে উধাও হয়ে গেল। একটা কথা শুনেছিলাম গ্রামের লোকের মুখে, একদিন এক কাকু রাতে মদ খেয়ে ফিরছিল। সে ওই টিউবওয়েল থেকে জল নেবে বলে কল চাপছিল, মাতাল যা করে আর কি। ও নিজেও কিন্তু জানে যে 10 বছর ধরে কলটা বন্ধ আছে, কিন্তু তাও মদ খাওয়ার পর ওই কল ধরে চাপাচাপি শুরু করে। পরদিন কাকুকে পাওয়া গেল একটা ঝোপের মধ্যে অজ্ঞান অবস্থায়। জ্ঞান ফেরার পর সে নাকি বিড়বিড় করে বলেছে, এক মহিলাকে দেখেছে সে, এবং সেই মহিলা নাকি তাকে বলেছে, আমি পিপাসায় মরে গেছি আর তুই জল খাবি? সেদিন কেউ আমায় জল দেয়নি। এই বলে সে নাকি ওই কাকুকে এক থাপ্পড় মারে। ওই মহিলা নাকি খুবই ভয়ানক দেখতে। অবশ্য তার কথা কেউই বিশ্বাস করেনি, মাতালের কথা কেই বা বিশ্বাস করবে। একদিন দুপুরের দিকে আমার চপ্পলটা আমি খুঁজে পাচ্ছি না। ভাবলাম যে বাচ্চা কুকুর থাকে তো, ভাবলাম যে কোনো বাচ্চা কুকুর হয়তো চপ্পলটা এদিক ওদিক নিয়ে গেছে। তাও আমি সাহস করে আমি গেলাম ওই টিউবওয়েলের ধারে। ওখানে যেতেই একটা অদ্ভুত ফিল হচ্ছে আমার। হঠাৎ কলের হ্যান্ডেলটা কেমন যেন উপরের দিকে উঠল এবং আবার নেমে গেল। আমি ভয়ে কেঁপে উঠি। আমি জানি জায়গাটা ভালো না, তাই বলে দুপুরবেলা তো এমন হবে? তাহলে ওই রাতে কি আমি সত্যিই কাউকে দেখেছিলাম? আমি আর এক মুহূর্তও দাঁড়াইনি, দৌড়ে পালিয়ে এলাম। এরপর থেকে আমি ওইদিকে আর যাই না। কিন্তু রাত হলেই এখনো শোনা যায় মাঝে মধ্যে কেউ যেন কল চাপে। টিউবওয়েলটা এখনো আছে, কিন্তু কেউ ওইদিকে যায় না। দাদা, এই ছিল ঘটনা। ভালো লাগলে পড়ে শুনিও। তো এই ছিল ঘটনা। ঘটনা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, এবং নদিয়া থেকে কে কে ঘটনা শুনছো অবশ্যই জানিও। আর তুমিও চাইলে কিন্তু ঘটনা পাঠাতে পারো। ঘটনা পাঠাতে হবে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই ঘটনাতে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও একজন বন্ধুকে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিও, যাতে এমনই অসাধারণ সব ভৌতিক ঘটনা তোমরা শুনতে পারো সবার আগে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের এপিসোডে আবারও কোনো সত্য ভৌতিক ঘটনা নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।